চোদ্দো বছর বয়সে কি করতে? হাফ প্যান্ট পরে খেলা করতে, না স্কুলে গিয়ে বন্ধুদের সাথে আড্ডায় আর কি মারতে? চোদ্দো বছর বয়সে হয়তো আমরা ভালোভাবে কথাও বলতে পারতাম না বন্ধুরা, কিন্তু চোদ্দো বছর বয়সী vaibhav Suryavanshi এমন একটা রেকর্ড করে ফেললো IPL ইতিহাসে, যে রেকর্ডটা হয়তো যতদিন Cricket বেঁচে থাকবে, যতদিন এই পৃথিবী ধ্বংস না হবে, ততদিন পর্যন্ত এই রেকর্ডটা কায়েমই থেকে যাবে বন্ধুরা। What a player! New Zealand থেকে শুরু করে এদিকে ওয়েস্ট ইন্ডিজ পর্যন্ত যে প্লেয়ারটার নাম গতকাল রাত থেকে এখনও পর্যন্ত সবার মুখোমুখি, সেই প্লেয়ারটার নাম হলো vaibhav Suryavanshi. চোদ্দো বছর বয়সী এই বিহারের ছেলেটা গতকাল IPL ইতিহাসের সবথেকে দ্রুততম ভারতীয় ব্যাটসম্যান হিসেবে পঁয়ত্রিশ বলে সেঞ্চুরি করলো, তাও আবার গুজরাট টাইটান্সের বিপক্ষে। পঁয়ত্রিশ বলে সেঞ্চুরি, যেখানে সাতটা চার আর এগারোটা বিশাল বিশাল ছয়। সচিন তেন্ডুলকার থেকে শুরু করে যুবরাজ সিং, মহান মহান খেলোয়াড়রা তাকে নিয়ে টুইট করেই ফেলেছে বন্ধুরা ইতিমধ্যে যে এত ট্যালেন্ট। এমনকি রোহিত শর্মা, সূর্যকুমার যাদব, হার্দিক পান্ডিয়ারাও কিন্তু বলছে যে ভাই এ কি ট্যালেন্ট, what a talent. দেখো, ভারতীয়দের রক্তের মধ্যে মিশে আছে Cricket, আর IPL এমন একটা প্ল্যাটফর্ম যেখানে প্রতিভার জন্ম দেয়। দেখো, আঠারো বছর বয়সে হয়তো রোহিত শর্মা, বিরাট কোহলিরা স্ট্রাগল করতো, কিন্তু যে চোদ্দো বছর বয়সে অন্যান্য খেলোয়াড়রা কল্পনাও করতে পারে না, ভাই ভালোভাবে কথা বলতে পারে না, সেই চোদ্দো বছর বয়সে vaibhav Suryavanshi এমন একটা রেকর্ডের কীর্তি বন্ধুরা গড়েই ফেলল। গতকাল গুজরাটের সাথে দুশো দশ রান মাত্র পনেরো ওভার পাঁচ বলে চেস করে ফেললো, যেখানে vaibhav Suryavanshi আঠা আঠা আটত্রিশটা বলে একশো এক রানের একটা অসাধারণ ইনিংস খেললো, যে ইনিংসটা চর্চা বন্ধুরা করতেই হবে। সবাই অবাক, সবাই, এমনকি আমরাও অবাক। এর আগে সাঁইত্রিশ বলে সেঞ্চুরি করেছিল ইউসুফ পাঠান, আর সেই ইউসুফ পাঠানের রেকর্ডটা বহুদিন ধরে কায়েম ছিল, কোনো ভারতীয় ব্যাটসম্যানরা এই রেকর্ডটা ধারে কাছেও যেতে পারেনি। কিন্তু গতকাল একটা চোদ্দো বছর বয়সী ছেলে ইউসুফ পাঠানের করা সাঁইত্রিশ বলে সেঞ্চুরিটা ভেঙে দিয়ে ক্রিস গেইলের তিরিশ বলে সেঞ্চুরির পর দ্বিতীয় IPL এর ব্যাটসম্যান হিসেবে আর প্রথম ভারতীয় ব্যাটসম্যান হিসেবে পঁয়ত্রিশ বলে সেঞ্চুরি করলো। এক একটা ছয়, যে এগারোটা ছয় মেরেছে, এক একটা ছয় ভাই চোদ্দো বছর বয়সে গায়ে এত জোর পাচ্ছে কী করে, মানে ভাবতে পারছো? এক একটা ছয় ঈশান শর্মার মতো বলারের এক এক ওভারে বাইশ চব্বিশ পঁচিশ রান করে নিচ্ছে, যে সব থেকে এক্সপিরিয়েন্স প্লেয়ার ঈশান শর্মা তো অবাক, বলছে ভাই এবার আমার অবসর নিতে হবে, একজন চোদ্দো বছর বয়সে একটা ছেলে এসে আমাকে এত মারছে। সত্যি খুবই এনজয় করেছি। গতকাল রাতে আমাদের দিকে ঝড় হচ্ছিলো, কিন্তু ভাই জয়পুরে vaibhav Suryavanshi-র ঝড়ে গোটা Cricket বিশ্ব এখন তালমাটাল। এত সুন্দর একটা ইনিংস খেলেছে। আরও একবার বলবো বন্ধুরা যে ভারতবর্ষের আগামী দিনের ভবিষ্যৎ কিন্তু সুরক্ষিত হাতে। সবাই বলেছিল সচিন তেন্ডুলকার চলে গেলে আর কেউ আসবে না, বিরাট কোহলি আসলো। বিরাট কোহলি প্রায় তার কেরিয়ারের শেষের পথে, শুভমান গিল আসলো, জয়সওয়াল আসলো, আর এবার চোদ্দো বছর বয়সে vaibhav Suryavanshi সেও কিন্তু নাম লিখিয়ে ফেললো ভারতীয় ক্রিকেটের ভবিষ্যতে। What a talent বন্ধুরা। আরও একবার বলবো যে বিহারের মতো একটা রাজ্য যেখানে ক্রিকেটের কিছুই নেই, সেই রাজ্য থেকে উঠে এসে IPL এর মতো বিশ্বের সবথেকে কঠিন লিগে এসে গুজরাটের মতো সবথেকে ভালো টিমের বিপক্ষে পঁয়ত্রিশ বলে সেঞ্চুরি করা কিন্তু চারটিখানি কথা না, অনেক অনেক ডিফিকাল্ট ছিল। আরও একবার বলবো বন্ধুরা, স্যালুট এই প্লেয়ারকে। আর এই প্লেয়ার আগামী দিনে বন্ধুরা আমাদের future of Indian cricket. Vaibhav সূর্যবংশীর ওই অসাধারণ বিধ্বংসী ইনিংস তোমরা কোন চোখে দেখো বন্ধুরা, আর তোমরা কেমন এনজয় করলে এই চোদ্দো বছর বয়সী ছেলের ইনিংস? চোদ্দো বছরে কী করতে, হাফ প্যান্ট পরে ঘুরে বেড়াতে? Vaibhav সূর্যবংশীকে দেখো IPL এ পঁয়ত্রিশ বলে সেঞ্চুরি করে রেকর্ড করে দিল আর গোটা ক্রিকেট বিশ্ব ওলট পালট করে দিল।